এই ভিডিওটিতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 17 পরিসংখ্যান নিয়ে। এই সিরিজের এটি হচ্ছে আমাদের চতুর্থ ভিডিও। উদাহরণ 3, কোনো স্কুলে দশম শ্রেণীর 60 জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন হলো নিম্নরূপ। ওজন কিলোগ্রামে দেওয়া আছে, গণসংখ্যা শিক্ষার্থীর সংখ্যা দেখো 46 থেকে 50, এই ওজনের ভিতর শিক্ষার্থী আছে 5 জন, 51 থেকে 55 ভিতর আছে 10 জন, 56 থেকে 20-এর ভিতর 60-এর ভিতর আছে 20 জন, 61 থেকে 65-এর ভিতর আছে 15 জন এবং 66 থেকে 70-এর ভিতর আছে 10 জন। দুইটা প্রশ্ন আছে। ক নম্বরে হচ্ছে কি গণসংখ্যা নিবেশনের আয়তলেখ আঁকো এবং খ নম্বর হচ্ছে আয়তলেখের গণসংখ্যা বহুভুজ আঁকো। তো প্রথমে যে কাজটি করবো আমরা হচ্ছে একটি ছক এঁকে বা সারণী এঁকে নেব। প্রদত্ত সারণীতে উপাত্তের শ্রেণী ব্যবধান হচ্ছে বিচ্ছিন্ন, কারণ কি এগুলো সব কি পূর্ণ সংখ্যায় দেওয়া আছে, তাই না? কিন্তু শ্রেণী ব্যবধান অবিচ্ছিন্ন হলে সারণীটা কেমন হবে খেয়াল করি আমরা। শ্রেণী ব্যবধান বিচ্ছিন্নের ক্ষেত্রে কি ছিল 46 থেকে 50, আর এটা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কত হবে 45.5, অর্থাৎ 45.5 থেকে 50.5। আবার দেখো শ্রেণী ব্যবধান যখন 51 থেকে 55 তখন অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কত 50.5 থেকে 55.5, ঠিক আছে। এবং আমাদের নতুন যে ছকটা এসেছে যে সারণীটা, সেটা হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু, এটা আমাদের আগে ছিল না। মধ্যবিন্দু নির্ণয় করা খুবই সহজ। যেমন আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমা প্রথমটা কত ছিল 45.5 থেকে 50.5। তুমি যদি দুইটা মান যোগ করো, যোগ করে দুই দ্বারা ভাগ করো, তাহলে অ্যান্সার চলে আসবে কত 48। অথবা আমাদের শ্রেণী ব্যবধান যে মানটা দেওয়া ছিল 46 থেকে 50, এটা যদি যোগ করো 46 আর 50 যোগ করলে হবে 96, দুই দ্বারা ভাগ করলে হবে 48। ওই সেম কথাই, ঠিক আছে। ক নম্বর প্রশ্নের উত্তর দেখি আমরা। ছক কাগজের প্রতি ঘরকে 5 একক ধরে এক্স অক্ষ বরাবর শ্রেণীসীমা এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে নিচে আয়তলেখ আঁকা হয়েছে। এক্স অক্ষ বরাবর শ্রেণীসীমা 45.5 থেকে আরম্ভ হয়েছে। মূল বিন্দু থেকে 45.5 পর্যন্ত পূর্ববর্তী ঘরগুলো আছে বোঝাতে ছেদ চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই যে খেয়াল করো, দেখো, আশা করি দেখতে পাচ্ছ। দেখো 0 থেকে 45.5, অর্থাৎ এই নাম্বারগুলো তো কেউ পায়নি। এখন যদি আমরা এখানে ছেদ চিহ্ন না দিই তার মানে কি যে কেউ এই নাম্বার পায়নি, অর্থাৎ এই নাম্বারগুলো কেউ পায়নি মানে কি 45.5 যারা পেয়েছে তারা তো এই নাম্বারগুলো পেয়েই উপরে গিয়েছে, তাই না? কিন্তু সরাসরি কেউ 20 যদি না পায় তাহলে 45.5 কীভাবে পাবে? তো এই জিনিসটা বোঝানোর জন্য এখানে ছেদ চিহ্ন দেওয়া আছে, মানে এই নাম্বারগুলো সবাই পেয়েছে, এর উপরে কে কত পেয়েছে তাই সেটা হচ্ছে আমরা গণসংখ্যা বহুভুজ এঁকেছি। খ নম্বরে দেখো কি বলেছে, আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য আয়তলেখের আয়তসমূহের ভূমির সমান্তরাল বিপরীত বাহুর মধ্যবিন্দুসমূহ নির্ধারণ করা হয়েছে। চিহ্নিত মধ্যবিন্দুসমূহ রেখাংশ দ্বারা সংযুক্ত করে গণসংখ্যা বহুভুজ আঁকা হয়েছে। গণসংখ্যা বহুভুজ সুন্দর দেখানোর জন্য প্রথম ও শেষ আয়তের মধ্যবিন্দু সংযোগ রেখাংশের প্রান্তবিন্দুদ্বয় শ্রেণী ব্যবধান নির্দেশক এক্স অক্ষের সাথে সংযুক্ত করা হয়েছে। খেয়াল করো।
এই হচ্ছে আমাদের চিত্র। প্রথমটা হচ্ছে আমাদের আয়তলেখের চিত্র। আমাদের যে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা ছিল, যেমন 45.5 থেকে 50.5, এর ভিতরে আমাদের গণসংখ্যা ছিল 5, ওই মানটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। আবার দেখো 50.5 থেকে 55.5-এর ভিতরে গণসংখ্যা ছিল 10, ওই মানটা এখানে বসিয়ে দিয়েছি। তো এভাবে করে আমরা মান বসানোর পর একটা আয়তলেখ পেয়ে গেছি। আর আমাদের খ নম্বরে ছিল হচ্ছে এই আয়তলেখ থেকে আবার গণসংখ্যা বহুভুজ আঁকতে বলা হয়েছে। তো আমাদের এক্স অক্ষের মানগুলো কিন্তু সেমই আছে, খেয়াল করো 45.5, এখানে 45.5, ওয়াই অক্ষের মানগুলো সেম আছে, কিন্তু চিত্র ভিন্ন হয়ে গেছে। কারণ আমাদের এক্স অক্ষে, আমাদের ক নম্বর চিত্রে আমরা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীসীমায় গণসংখ্যার মানগুলো নিয়েছিলাম, আর এখানে আমাদের দেখো যে মানগুলো নেওয়া হয়েছে সেগুলো কিন্তু অবিচ্ছিন্ন শ্রেণীসীমায় নেওয়া হয়নি। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা থেকে আমাদের যে মধ্যবিন্দু আমরা বের করেছিলাম সেই মধ্যবিন্দুগুলোতে মানগুলো বসানো হয়েছে। দুটো ছবি আমরা যদি লক্ষ্য করি, দেখো প্রথম ছবিতে আমাদের 45.5 থেকে 50.5-এর ভিতর গণসংখ্যা ছিল 5, তাই আমরা দেখো 45.5-এ একটা ডট দিয়েছি, 55.5-এ একটা ডট দিয়েছি 5 ঘর বরাবর। হ্যাঁ, পরে দুটো যোগ করেছি এবং এখানে একটা আয়তলেখ সৃষ্টি হয়েছে। আর গণসংখ্যা বহুভুজের বেলায় আমরা যে কাজটি করেছি সেটা হচ্ছে 45.5 আর 50.5-এর মধ্যবিন্দু হচ্ছে 48, আমরা ওই 48 যে পয়েন্ট আছে সেখানে 5 ঘর বরাবর একটা ডট দিয়েছি। অনুরূপভাবে সবগুলো ডট যখন দিয়েছি সেই ডটগুলো যোগ করলেই হচ্ছে আমরা একটা গণসংখ্যা বহুভুজ পেয়ে গিয়েছি। গণসংখ্যা বহুভুজ কোনো অবিচ্ছিন্ন উপাত্তের শ্রেণী ব্যবধানের বিপরীতে গণসংখ্যা নির্দেশক বিন্দুসমূহকে পর্যায়ক্রমে রেখাংশ দ্বারা যুক্ত করে যে লেখচিত্র পাওয়া যায় তাই হলো গণসংখ্যা বহুভুজ। লক্ষ্য করো এখানে রেখাংশগুলো প্রতিটি শ্রেণীর মধ্যবিন্দু বরাবর। তো এই কথাগুলো এতক্ষণ আলোচনা করা হয়েছে। আশা করি তোমাদের গণসংখ্যা বহুভুজ এবং আয়তলেখ এই বিষয় দুটি ক্লিয়ার হয়ে গিয়েছে।